শরীর জুড়ে মৌমাছি নিয়ে ঘুরে বেড়ান জীবন্ত মধুম্যান। শরীর যেন একটি মৌচাক। যেখানে মানুষ মৌমাছি দেখলে ভয় পায়, সেখানে এই ব্যক্তি শরীর জুড়ে হাজার হাজার মৌমাছি নিয়ে ঘুরে বেড়ান। হ্যাঁ, সম্প্রতি এমন ঘটনায় ভাইরাল নেটপাড়া। কোথায় আছে এই মধুম্যান, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
শরীর যেন এক মৌচাক, যেখানে মানুষ মৌমাছি দেখতে ভয় পান, সেখানেই ব্যতিক্রমী শরীর জুড়ে হাজার হাজার মৌমাছি নিয়ে ঘুরে বেড়ান তিনি। পুরো শরীরকে মৌমাছি দিয়ে ঢেকে ফেলেছেন তিনি। প্রায় দশ হাজার মৌমাছি নিয়ে পেরুর ইলিমো শহরে দিব্য ঘুরে বেড়াচ্ছেন মিশুয়েল রিজোয়াস। পঁয়ষট্টি বছর বয়সী মিশুয়েল রিজোয়াস নিজেকে পরিচয় করিয়ে দেন জীবন্ত মধুম্যান বলে। তিনি উত্তর পেরুর ইলিমো শহরের একজন মৌয়াল। হাজার হাজার মৌমাছি শরীর নিয়ে স্থানীয় উৎসবে হাজির হন তিনি। দর্শনার্থীরাও তাকে দেখে উৎসাহ প্রকাশ করেন। উনিশশো অষ্টআশি সাল থেকে পঁয়ত্রিশ বছরেরও বেশি সময় ধরে তিনি এ কাজ করে যাচ্ছেন। তবে তাকে একবারের জন্য কামড় দেয় না মৌমাছি। দীর্ঘ সময় লেগে গেছে তার মৌমাছিগুলোর সাথে সখ্যতা গড়ে তুলতে। মিশুয়েল রিজোয়াস বলেন, মৌমাছি পালনের প্রচারের জন্য এবং মধু ব্যবসাকে জনপ্রিয় করার জন্য তার এমন কাণ্ড। মিশুয়েল রিজোয়াস বলেন, এই মৌমাছিগুলোকে আমি মাত্র দুবার খাইয়েছি এবং দেখুন এরা কতটা শান্ত। আমি যখন মৌমাছি পালন শুরু করেছি তখন আমার ছেলের জন্ম। আমার ছেলের বয়স এখন পঁয়ত্রিশ বছর। এমন মনে হয় এরা আমাকে চিনে ফেলেছে। এরা আমাকে কামড় দেয় না এবং অন্য কাউকেও কামড় দেয় না। তার এমন প্রচেষ্টা পেরুর বাইরেও ছড়াতে চায় তিনি। সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যমে শিরোনাম হয়েছে রিজোয়াস। বিভিন্ন শহরে গিয়ে দেখাচ্ছেন তার এই বিশেষ দক্ষতা। রিজোয়াসের এমন কর্মকাণ্ডে স্থানীয় মৌচাষিরা উৎসাহ পাচ্ছেন মৌমাছি পালনে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.